আপনাদের স্বাগতম আজকের ভিডিওতে। আমরা বিজ্ঞান ও জাদুর গভীর এবং রহস্যময় সম্পর্কে আলোচনা করব। কিভাবে এই দুইটি ক্ষেত্র একসাথে মিলিত হয়ে আমাদের জীবনকে রহস্যময় এবং অসাধারণ করে তোলে। বিজ্ঞান এবং জাদু দুটি ভিন্ন দুনিয়া। একদিকে বিজ্ঞান আমাদের বাস্তবতার সত্যতা ও যুক্তি প্রদর্শন করে, অন্যদিকে জাদু আমাদের কল্পনা ও বিস্ময় প্রদান করে। কিন্তু কখনো কি ভেবেছেন এই দুইয়ের মাঝে আদৌ সংযোগ থাকতে পারে? আমরা যখন কোনো জাদুর প্রদর্শনী দেখি তখন আমাদের মনে হয় এটি অসম্ভব, কিন্তু বিজ্ঞান এতে কী ভূমিকা রাখতে পারে? উদাহরণস্বরূপ, একটি জাদুকর যখন নীল আলোতে একটি টুপি থেকে পাখি বের করে আনে, তখন এটি বিজ্ঞানের নীতিমালা অনুসরণ করছে। লুকানো চিত্রকলা এবং যুগান্তকারী প্রযুক্তি এর পিছনে কাজ করছে। বিজ্ঞানীরা জানেন যে মনের সংযোগ কিভাবে কাজ করে এবং কিভাবে দৃশ্যমান জাদু আমাদের উপরে প্রভাব ফেলে। জাদুর মন্ত্র এবং বৈজ্ঞানিক তত্ত্বের মধ্যে এই সম্পর্কগুলি মজাদার, তাই না? আমাদের সংস্কৃতির বিভিন্ন স্থানে জাদু একটি ব্যাপকভাবে প্রবাহিত হয়। উদাহরণস্বরূপ, প্রাচীন মিশরে জাদুকররা তাদের জ্ঞান ও দক্ষতা ব্যবহার করে সমাজে বিশেষ স্থান লাভ করেছিলেন। বিজ্ঞান তখনও উন্মোচিত হয়নি। আজকের দিনে প্রযুক্তি এবং মানসিক শাস্ত্র মিলে আমাদের নতুন ধরনের জাদু উপহার দিচ্ছে। ভিআর এবং এআই প্রদর্শনী এখন আমাদের বাস্তবতার সীমা প্রসারিত করছে। আজ আমরা কি নতুন জাদু দেখার জন্য প্রস্তুত? আপনার কি মনে হয়, বিজ্ঞান কি জাদুর গোপন রহস্য খুঁজে বের করতে পারে? আপনার মতামত আমাদের মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।